রামকৃষ্ণনগরের দুর্লভছড়া এলাকায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় নিহত এক। লরি বাইকের সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারালেন বাইক চালক। বালি ভর্তি লরি ও মোটরসাইকেলের সংঘর্ষের ফলে সংঘটিত হয়েছে এই দুর্ঘটনা। রবিবার রাত আনুমানিক 10টা নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে দুর্লভছড়া জট বটের তলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গেছে পুলিশ। ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গেছে, দ্রুতগতিতে এসে ওভারটেক করতে গিয়ে লরির পেছনে সজোরে ধাক্কা মারে বাইকের চালক। এর সঙ্গে সঙ্গে প্রাণ হারায় বাইকের চালক। লরির নাম্বার AS01AC1627 এবং বাইকের নাম্বার AS10E7200। স্থানীয়রা এসে ঘটনাস্থলে প্রাণ হারানো বাইক চালককে হাসপাতালে নিয়ে যায়। বাইক আরোহীর নাম রাজীব উদ্দিন, বাড়ি এরালিগোল, বয়স আনুমানিক 26 বছর। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।